দর্শক বন্ধুরা, আমি সাগর বিকে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমরা আবার চলে আসছি বিক্রমপুরের সিরাজদিখান ফেগুনেসা অতি প্রাচীন এই মন্দিরটি। এই মন্দির সম্বন্ধে আজকে আমরা ভিডিও তৈরি করব। আর আজ থেকে প্রায় আটশো তেষট্টি বছর আগে প্রাচীন বিক্রমপুরের রাজা শ্রী শ্রী শ্রীযুক্ত বল্লাল সেন এগারোশো উনষাট থেকে এগারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তার শাসন আমলে এই উপমহাদেশের সর্ববৃহত্তম এই শিবলিঙ্গটি প্রতিষ্ঠা করে। দর্শক বন্ধুরা, এই তথ্যটি পাওয়া যায় যতীন্দ্রনাথ গুপ্তের রচিত প্রাচীন বিক্রমপুরের ইতিহাস গ্রন্থ থেকে। দর্শক বন্ধুরা, এই মন্দিরটি বাংলাদেশের ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার ফেগুনেসার গ্রামে। দর্শক বন্ধুরা, আমরা এখন মন্দিরের ভিতরটা একটু ঘুরে দেখব। মন্দিরটি তালাবদ্ধ ছিল, আমি আসার পর মন্দিরটি খুলে দেওয়া হয়েছে। দেখেন দর্শক বন্ধুরা, মন্দিরের ভিতরে কত সুন্দর পরিবেশ। দর্শক বন্ধুরা, এই মন্দিরটিতে এসে আমার ভিতরের যে অনুভূতি আমি প্রকাশ করতে পারবো না। আটশো তেষট্টি বছর আগে প্রতিষ্ঠা করা রাজামলের এই মন্দিরটি আমার দেখার সৌভাগ্য হয়েছে, এর জন্য নিজেকে অনেক ধন্য মনে করছি। এখানে দেবাদিদেব Mohadev এর যদি কৃপা না থাকতো তাহলে এটা সম্ভব হতো না। দর্শক বন্ধুরা দেখেন, আমি একটু আপনাদের সম্পূর্ণ মন্দিরটা ঘুরে দেখানোর চেষ্টা করি। দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় শিবলিঙ্গ, এটাই সেই শিবলিঙ্গ।
দর্শক বন্ধুরা, প্রাচীন এই মন্দিরকে ঘিরে অনেক ইতিহাস জড়িত আছে। তার মধ্যে একটি আশ্চর্যজনক ঘটনা, শ্রীযুক্ত রাজা বল্লাল সেন যখন কোনো শুভ কাজ শুরু করত অথবা কোনো যুদ্ধ শুরু করত, তখন সে এই মন্দিরে দেবাদিদেব Mohadev এর পূজা করে যুদ্ধ শুরু করত, আর দেবাদিদেবের কৃপায় রাজা জয়ী হয়ে ফিরে আসত, কখনো পরাজিত হতো না। দুর্ভাগ্যবশত একদিন রাজা মন্দিরে পূজা না করে দেবাদিদেবের Mohadev এর আশীর্বাদ না নিয়ে যুদ্ধে চলে যায়, আর রাজা বল্লাল সেনের সেই দিনই পতন হয়। দর্শক বন্ধুরা, এরকম আরও অনেক ইতিহাস আছে। আজকে প্রাচীন এই মন্দিরটি এখন আধুনিক যুগের সৌন্দর্য রূপ পেয়েছে। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হলো।
নমস্কার, আমি শিউলি রানী মুখার্জি। আমাদের আমরা এই মন্দিরের সেবক। আমরা মনে করেন আজকে প্রায় উনিশ বছর ধরে মানে আমার স্বামী এই মন্দিরে সেবা পূজা দেয়। এখান থেকে মনে করেন দূর দূরান্ত থেকে অনেক ভক্তবৃন্দ আসে। আমরা সত্য কথা বলতে গিয়ে আমরা এখানে বসার জায়গা দিতে পারি না। আমরা অনেক মানে ইয়ের ভিতরে মানে জায়গার বিষয়ে মানে এখানে মামলা চলতেছে, বুঝছেন। আমরা এই মন্দিরের কোনো কিছুই, যত ভক্ত আসে যে আমরা জায়গা দেওয়ার মতন আমাদের কোনো শক্তি নেই, বুঝছেন। আমরা আমরা জানি না, মানে আমি কইতে পারতাছি না, কিন্তু আমি তারপরেও বলতাছি যে এখানে যদি আমাদেরকে যদি একটু সরকারে যদি একটু মানে কষ্ট করে যদি আমাদেরকে যদি এই জায়গাগুলো যদি একটু উদ্ধার করে দিত।
মানে মন্দিরের সম্পত্তিগুলো বেদখল হয়ে গেছে, এই এই মন্দিরের জমি নিয়ে মামলা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বেদখল হয়ে গেছে। হ্যাঁ, মামলা চলতেছে আজকে প্রায় মামলা দিছে প্রায় আজকে চার পাঁচ বছর ধরে। মানে আমরা এই যে সামনের জায়গাটা, এটাও মনে করেন বন্ধ। এখন চেয়ারম্যান মেম্বার দিয়ে যেমন এতটুকু জায়গা যেমন দিছে আর কি। এত প্রচুর পরিমাণে ভক্ত আসে, মানে আগের যে সেবাই ছিল মানে এই জায়গাগুলা তাদেরকে মানে দিয়ে গেছে আর কি। এরপরে মনে করেন এখন মামলা টামলা হইয়া মনে করেন আমরা এখানে ভক্ত কিন্তু জায়গা দিতে পারি না। আর এখানে বাবার কাছে এমন কোনো কিছু যে নাই, কোনো ভক্ত যে না আসে দূর দূরান্ত থেকে, মনে করেন ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল, মানে নারায়ণগঞ্জ, ইন্ডিয়া, সব জায়গা থেকে এখানে প্রচুর পরিমাণে ভক্ত আসে, বুঝছেন। আমরা বসার মতন তাদের জায়গা দিতে পারি না। যদি আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদের এই জায়গাটা যদি কষ্ট করে যদি একটু দয়া করে যদি আমাদেরকে কষ্ট করে দেখা যদি একটু দিতে পারতো তো আমাদের জন্য ভালো হতো আর কি। আর এখানে প্রতি সোমবার প্রতি সোমবার আমাদের এই মন্দিরে ভোগ হয়, পূজা হয় সকাল এগারোটা বাজে। আর এখানে মানে এমনি নিত্য পূজা হইব সকাল আটটা থেকে নয়টা তরি, আবার সন্ধ্যার পরে হয়।
দর্শক বন্ধুরা, মন্দিরের সেবায়েত শিউলিরানী মুখার্জির মুখ থেকে আমরা যেটা শুনলাম, এই মন্দিরের আরেকটি বিষয় হচ্ছে, এটা আমি কমিটি থেকেও জানতে পারছি, এই মন্দিরের ভূমি সম্পদ বেদখল হয়ে গেছে। কিছু জমি বাবু অজয় চক্রবর্তী ও অনিল রায় অক্লান্ত পরিশ্রমে মামলা মোকদ্দমার মাধ্যমে পুনরায় উদ্ধার করে এবং বাকি জমি নিয়ে এখনও মামলা মোকদ্দমা চলমান। তো তাদের প্রার্থনা, যদি বাংলাদেশ সরকার এই মন্দিরের ভূমি সম্পদ উদ্ধার করে দিত তাহলে ভক্তদের জন্য অনেক উপকার হতো। একটা সময় মন্দিরটা জীর্ণশীর্ণ ছিল, ভক্তবিন্দুর আগমন ছিল না, কিন্তু এখন অনেক ভক্তদের আগমন শুরু হয়ে গেছে। মন্দিরে প্রতি সোমবার পুজোর অনুষ্ঠান হয়, অনেক ভক্ত সমাগম হয়। প্রতিদিন তো পূজা হয়ই, সোমবারের পুজোতে অনেক ভক্ত সমাগম হয়। মন্দিরে ভক্তদের বসার জায়গা দিতে পারে না, সেই জন্য কমিটি এবং পূজায় যারা আছে তাদের আকুল আবেদন বাংলাদেশ সরকারের কাছে এই মন্দিরের ভূমি সম্পদগুলো যেন পুনরায় উদ্ধার করে দেওয়া হয়। দর্শক বন্ধুরা, আমরা এখন এই মন্দিরের সন্ধ্যার পূজা অর্চনা করা একটু দেখব। মন্দিরে বর্তমান পূজারী আছে দুইজন, প্রধান পূজারী শ্রী সঞ্জয় চক্রবর্তী এবং দ্বিতীয় যে পূজারী আছে প্রতিদিনের পূজা করে হেমন্ত মুখার্জি। আজকে আমরা হেমন্ত মুখার্জির পূজা করা দেখব। হেমন্ত মুখার্জি পুরোহিতের পূজা করা কেমন লাগে দর্শক বন্ধুরা কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আরেকটি আশ্চর্য বিষয়, এই যে গর্তটি দেখা যাচ্ছে, এই গর্ত দিয়ে এই দেবাদিদেব Mohadev এর এই শিবলিঙ্গে যত দুধ জল ঢালে এই গর্ত দিয়ে চলে যায়, বাইরে কোথাও যায় না। এখানে কোনো ড্রেনেজ ব্যবস্থা করা নাই। এই আশ্চর্য বিষয়, এই এত দুধ জল ভক্তরা ঢালে এই গর্ত দিয়ে কোথায় চলে যায় এখন পর্যন্ত এটা জানা যায় নাই। আরেকটা আশ্চর্য বিষয় হচ্ছে, এই মন্দিরে এই শিবলিঙ্গটি বাংলাদেশের প্রত্নতত্ত্ববিদ সরকারিভাবে এখানে গবেষণা করে দেখছে বিশ দুইশো ফুট মাটির নিচে আছে, তারপরে আর কত ফিট আছে তারা অনুমান করে বলতে পারে নাই।
ওম নমো গণপতি খর্বাং কেশবরদং গজেন্দ্রবদনং প্রসন্নমং কপলগন্ধাক্ষলং গঙ্গাধাতবিধারিত শঙ্খসমগ্রं বন্দে শিলাং শিলাস্তং সিদুরঙ্গাং নমস্তে। ওম এতদ্ গন্ধं পুষ্পম ওম শ্রী
দর্শক বন্ধুরা, আমরা এখন পূজাটা দেখি, মন্ত্রগুলা শুনি, মন্ত্র উচ্চারণ কত শুদ্ধভাবে কত পরিষ্কারভাবে করে।
নমঃ। ওম নমঃ গন্ধं পুষ্পম ওম শ্রী গুরুবে নমঃ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं যেন চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুদেবং সাক্ষাৎ পরমা ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনামিত্যুর্মুক্ষ্যমাঙ্গায়। ওম নমঃ শিবায় সমস্তায় পরমাত্মহেতবে নিবেদয়ামি চাত্মনং গতি পরমেশ্বরः। ওম ধৈর্যं মহিষं রজতাগিরিনিভং চারুচন্দ্রপতং সংরত্নকল্পলজ্জাঙ্গং প্রাশো মৃগাবৃতিহস্तं সহস্রাতামনে প্রবৃত্তিं বসनं ঋষভं ঋষবীজं নিখিলহয়হরं প্রঞ্চারত্রাं কিনত্রমं শ্রং শিবায় নমো নমঃ। ওম ধৈর্যं মহিষं রজতাগিরিনিভং।
পাপকর্মः পাপাত্মা প্রপশ্রম্ভব ত্রহীমं কুণ্ডলীকক্ষं সর্বপাপহর হরে। ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ শ্রী হরি, ওম নমঃ শ্রী হরি।
দর্শক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে দয়া করে লাইক করবেন আর আপনার পরিচিত সবার কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর Mohadev.
जो देवों के देव कहाते हैं, जो तन पर भस्म रमा।